সম্মানিত সুধী, আমাদের আজকের এই অনুষ্ঠানে চারটি ক্যাটাগরিতে সম্মাননা প্রদান করছি আমাদেরই গুণীজন, আমাদের অভিভাবকদের। শিক্ষা ও সংস্কৃতিতে আমরা যাকে সম্মানিত করতে পারছি জনাব প্রফেসর জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম খান, বিশিষ্ট সাহিত্য ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাবেক অধ্যক্ষ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ। নাট্যশিল্পী জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম ইদুল, বিশিষ্ট নাট্য নির্দেশক ও নাট্য অভিনেতা, সাধারণ সম্পাদক, করোনেশন হল সোসাইটি নওগাঁ। চারুকলায় জনাব শেখ আশরাফুল হুদা লিটু, বিশিষ্ট চারুশিল্পী ও সাবেক চারুকলা শিক্ষক, কেডি সরকারি উচ্চ বিদ্যালয় নওগাঁ। আবৃত্তিতে আমাদের গুরু জনাব মোহাম্মদ রফিকুদ্দৌলা রাব্বি, বিশিষ্ট আবৃত্তি শিল্পী, নির্দেশক ও প্রশিক্ষক, সাধারণ সম্পাদক, আবৃত্তি পরিষদ নওগাঁ। সম্মানিত সুধী, আমাদের মাঝে আরো উপস্থিত থেকে আমাদের ঋদ্ধ করেছেন জনাব ডাক্তার ময়নুল হক দুলদুল, সভাপতি, আবৃত্তি পরিষদ নওগাঁ, গোলাম সামদানি, কমান্ডার, মুক্তিযোদ্ধা সংসদ। আমাদের মাঝে উপস্থিত আছেন হাসমত স্যার, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সবার ভীষণ প্রিয় সালমা ম্যাডাম, আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন মুরাদ, রুমিয়ান নার্সিং ইনস্টিটিউট। আমরা আপনাদের পেয়ে কৃতার্থ হয়েছি এবং আমাদের সবচেয়ে বড় যারা শক্তি, আমাদের অভিভাবক মণ্ডলী, যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের শিক্ষার্থীরা আজকের এইখানে এসে দাঁড়াতে পেরেছে। অনুরোধ জানাবো আজকের অনুষ্ঠানের সভাপতিকে, আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মণ্ডলীকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য। আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করেছেন। প্রথমেই আজকের অনুষ্ঠানের সভাপতিকে অনুরোধ জানাবো আমাদের প্রধান অতিথি মহোদয়কে উত্তরীয় এবং ক্রেস্ট দিয়ে সম্মান জানাতে। উত্তরীয় এবং ক্রেস্ট নিয়ে।
চলো যাই হাতে খড়ি মেধা বিকাশের বাড়ি, চলো যাই হাতে খড়ি মেধা বিকাশের বাড়ি। তবলা গিটার ছবি আঁকার, তবলা গিটার ছবি আঁকার সাথে আবৃত্তি ইংরেজি পড়ি। চলো যাই হাতে খড়ি মেধা বিকাশের বাড়ি, চলো যাই হাতে খড়ি, মেধা বিকাশের বাড়ি। পূর্ণাঙ্গ শিক্ষার আয়োজন।
হাতে খড়ি নওগাঁর পঞ্চম বর্ষপূর্তি উৎসব উপলক্ষে এই আলোচনা সভা সম্মাননা প্রদান অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানে মঞ্চ উপবিষ্ট আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি আমাদের নওগাঁ সদর উপজেলার সম্মানিত U N O sir Robin S M Robin Shish স্যারকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মতো ছোট সংগঠনে অতিথি হিসেবে, প্রতিনিধি হিসেবে আসার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জেলা কালচারাল অফিসার তাইফুর রহমান, বিশেষ অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমাদের বড় ভাই কায়েস ভাই, আর বিশেষ অতিথি হিসেবে রয়েছেন ইঞ্জিনিয়ার, আমার আমি ডাকনাম তার বাবু, বাবু ভাই করে ডাকি, আমাদের আমার বন্ধুর বড় ভাই। আসলে উনি আমাদের প্রত্যেকটা বন্ধুরই এক কথায় অসাধারণ একজন মানুষ, প্রাণ বলতে পারেন, যে কোনো সহযোগিতা তিনি এগিয়ে আসেন। সেই সাথে মঞ্চের সামনে রয়েছেন যারা গুণীজন সম্মাননা হাতেখড়ির পক্ষ থেকে আপনারা সম্মতি জ্ঞাপন করেছেন, আমাদের শিক্ষা ও সংস্কৃতিতে প্রফেসর শরীফুল ইসলাম খান, নাট্যশিল্পে জনাব মোহাম্মদ এস এম জহিরুল ইসলাম ইদুল, চারুকলায় শেখ আশরাফুল হুদা লিটু, আবৃত্তিতে জনাব মোহাম্মদ রফিকুদ্দৌলা রাব্বি। প্রত্যেকের কাছে আমি বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের এই মঞ্চের উপবিষ্ট রয়েছেন অনেক বরেণ্য মানুষ যাদের হাত ধরে আমার পথ চলা, আমার আবৃত্তি পরিষদ নওগাঁর সম্মানিত সভাপতি মনির হক দুলদুল, গোলাম সামদানি, আমার সামনে বসে আছেন লিটন ভাই, মনোয়ার হোসেন লিটন, সম্মানিত সাংস্কৃতিক দলের সভাপতি। আমার সামনে বুলবুল ভাই রয়েছেন আমাদের নাট্যগুরু। আমার সামনে আমার স্নেহস্পদ মুরাদ রয়েছেন, হাসমত ভাই রয়েছেন। সবাই গুণী, আমি প্রত্যেকের কাছে অনেক শিখেছি। এখানে আমার সামনে যারা রয়েছেন প্রত্যেকের কাছে কিছু না কিছু আমি শিখেছি, আমি কৃতজ্ঞতা তাদের প্রতি। এবং সর্বোপরি যাদের জন্য এই অনুষ্ঠান, আমার বাচ্চারা এবং অভিভাবক। অভিভাবকদের কথা কি বলবো, আমার আসলে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি আমি। এই অভিভাবকরা, আপনার এই দুটি কথা আমি না বললেই নয় যে অভিভাবকরা দিন রাত পরিশ্রম করেছে তারা আমার এই প্রোগ্রামকে সফল করবার জন্য।
তারা অনেক পরিশ্রম করেছে এবং আমার কাছে অবাক লাগে, আমি একজনের কথা না বললেই না, সে ওই আমাদের আনহারার মা, সে সুদূর ইয়ে থেকে আসে, আমাদের আদমদিঘি থেকে আসে, এসে বাচ্চাটা নুয়ে পড়ে যায়। রাত আটটা নয়টা পর্যন্ত শেষ পর্যন্ত বাসে তাকে যেতে হয়। তার মা রোজা থেকে এই রিহার্সালগুলো পরিচালনা করেছে। এগুলো কৃতজ্ঞতা আসলে মুখে বলা কিছু নেই। আমার গার্জেনরা আমার শক্তি এবং সর্বোপরি যারা আমাকে বিভিন্ন রকম অর্থনৈতিক এবং আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, আমাকে মনোবল দৃঢ় করেছেন, আমাকে বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে। আর আমার স্টার ইভেন্ট ম্যানেজমেন্ট, আমাদের আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের পার্টনার বুলেট সাউন্ড সার্ভিস, এখানে দোলন রয়েছে আমার ছোট ভাই, লাইটে রয়েছে আমার ছোট ভাই নাহিদ, ক্যামেরা রয়েছে আমাদের উজ্জ্বলদা। সর্বোপরি সকলের কাছে আমি কৃতজ্ঞ। রাজা ভাই অনেক কষ্ট করেছেন। আমি পরিশেষে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হবে আশা করি, আমাদের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এবং পরিশেষে আমার বন্ধু বান্ধব যারা রয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সম্মানিত সুধী, এই পর্যায়ে আমাদের বিশেষ অতিথি জনাব S M engineer Enamul Haque Babu, বিশিষ্ট সমাজসেবক, ভাইকে অনুরোধ জানাবো তার বক্তব্য প্রদানের জন্য।
হাতে খড়ি নওগাঁ পঞ্চম বর্ষপূর্তি উৎসব চিত্র প্রদর্শনী সম্মাননা প্রদান, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণীর সভাপতি, শ্রদ্ধেয় সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন মহোদয়গণ, সামনে উপবিষ্ট অভিভাবক এবং ছোট কচিকাঁচা যেসব শিশু আছে প্রত্যেকের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমার বলার কথা হচ্ছে যে আমাদেরকে সবসময় সুকুমার প্রবৃত্তির চর্চা করতে হবে, যেটা আমরা পূর্ববর্তী সময়ে প্রকৃতিগতভাবেই পেয়েছি। এমনও হয়েছে স্কুল ছুটি হয়েছে, আমরা বইপত্র মাঠের পাশে খেলা হচ্ছে সেখানে ফেলে দিয়ে ওই খেলাতে যোগদান করেছি। এইরকম প্রকৃতিগতভাবে এখনকার বাচ্চা কাচ্চা আর সৃষ্টিশীল কিছু অর্জন করবে বলে মনে হয় না। সুতরাং এটা একাডেমিকভাবেই করতে হবে। হাতে খড়ি ইনারা যেভাবে করছেন এটাতে সাধুবাদ জানাতে হয়, এর মাধ্যমেই বাচ্চারা সৃষ্টিশীলতা অর্জন করবে, এটাই আমার বিশ্বাস। সুকুমার প্রবৃত্তি চর্চা মাধ্যমে বিনয়, ভব্যতা এসব শিখবে এখন একাডেমিকভাবে। আগে আমরা শিখেছি বিভিন্ন প্রকৃতিগতভাবে। সুতরাং হাতে খড়ি যে ধরনের কাজ করছে এখানে সাধুবাদ জানানো, তাদেরকে বিভিন্ন দিক থেকে যারা সহযোগিতা করছে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
উদ্দিন, সভাপতি, সংস্কৃতি পরিষদ বাংলাদেশ, বিনীতভাবে অনুরোধ জানাবো তার বক্তব্য প্রদানের জন্য।
এই ভারত বাংলাদেশ সাংস্কৃতিক মৈত্রী পরিষদের সর্বভারতীয় সঙ্গীত ও সাংস্কৃতিক পরিষদের অ্যাপিলেশন ইয়েটা দিতে যাই, হস্তান্তর করতে যাই, তখন দেখি একেবারে রমরমা একটা অবস্থা, প্রচুর ছেলে মেয়ে এখানে আঁকা শিখছে। আমি অবাক হয়ে গেলাম যে হাতে খড়ি একটি অনেক বড় পরিসরে মানে মহিরু হয়ে দেখা দিয়েছে আর কি এইটা সংগঠন। ভালো লাগলো। আসলে নওগাঁ একটা ছোট্ট শহর, নওগাঁ বাংলাদেশের মধ্যে একটা ছোট্ট জেলা শহর, অফসল শহর আমরা বলি সব ক্ষেত্রেই, কিন্তু নওগাঁ কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে অবদান রাখছে বাংলাদেশের সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে। এইটি হচ্ছে নওগাঁর মানুষ হিসেবে আমরা গর্ব করি। যেমন উল্লেখ করতে পারি আমরা নাচের কথা, নৃত্য বিভাগটা বাংলাদেশের নওগাঁ খুবই সমৃদ্ধ হয়েছে, এটি এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, হাতে খড়ি এরকমই একটা সংগঠন। হাতে খড়ির এই পাঁচ বছর পঞ্চম বর্ষপূর্তি উৎসবে আমরা এখানে যে একটা মিলন মেলা হয়েছে, সর্বস্তরের সুধীজন এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়া মানে এই সংগঠনের সাথে আমাদেরকে একটা আত্মিক যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা বহিঃপ্রকাশ করা, তাদের সাথে একমত হওয়া এবং তাদেরকে ছত্রচ্ছায়া দেওয়া, সহযোগিতা দেওয়া। এই ছত্রচ্ছায়া সহযোগিতাটা আমাদের অব্যাহত থাকবে, হাতে খড়ি আরও এগিয়ে যাবে এই বিশ্বাস করি। আরেকটি বিষয়, হাতে খড়ি আমাদের বেশ কিছু সম্মানিত মানুষকে আজকে সম্মাননা প্রদান করবে, এটি কিন্তু একটা ভালো দিক। তার কারণ আমরা যদি মানুষকে সম্মান করতে না পারি, আমরা যদি মূল্যায়ন করতে না পারি বা গুণের কদর করতে না পারি, সেখানে গুণী মানুষ বা মূল্য মূল্যায়িত মানুষ জন্মগ্রহণ করতে পারে না, সৃষ্টি হতে পারে না। এই হাতে খড়ি এই ধারাটা সৃষ্টি করেছে, আমি জানি এই ধারাটা অব্যাহত থাকবে এবং পর্যায়ক্রমে নওগাঁর বিশিষ্ট জনদেরকে, সম্মানিত মানুষদেরকে, যাদের অবদান আছে তাদেরকে সম্মানিত করবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবং হাতে খড়ির যারা শুভাকাঙ্ক্ষী, হাতে খড়ি পরিবারের সদস্যবৃন্দ, হাতে খড়ি সংগঠনের সভাপতি, পরিচালক, সবার প্রতি শুভেচ্ছা জানাই। সত্যিকার অর্থে এখানে হাতে খড়ির বা আজকের অনুষ্ঠানের যে সভাপতি মাকরুল হাসান বিদ্যুৎ, উনি নওগাঁর সংস্কৃতি অঙ্গনে এত ডেডিকেটেডলি কাজ করছে, এটা সত্যিকার অর্থেই সম্মোহিত হওয়ার মতো বিষয়। মানে এমন কোনো অঙ্গন নাই যে সেই ক্ষেত্রে তার বিচরণ নাই। এবং আমি আমার জানা ছিল না যে উনি নাট্যকলায় এত বেশি কাজ করেছেন ইতিপূর্বে, দেখে আমি অবাক হয়েছি। এবং ওনার স্ত্রী, সম্মানিত স্ত্রী নওরিন ভাবি, উনি আমাদের এখানে কিছুদিন আগে আস্তান মোল্লা সম্পর্কিত একটা নাটক হলো রাজা ফকিরের পরিচালনায় বা নির্দেশনায়, সেখানে ওনার অভিনয় এত ভালো, এত সম্মোহিত হওয়ার মতো। তো যেমন এই বিষয়গুলো আমার একটু জানতে সময় লাগছে, পর্যায়ক্রমে জানলাম। এবং হাতে খড়ি আমরা দেখছি দীর্ঘদিন ধরে নওগাঁর বিশেষ করে যারা সম্ভাবনাময় শিশু তরুণ, তাদেরকে নিয়ে তারা কাজ করছে। আমরা গত বছর রবীন্দ্র জন্মোৎসবের অনুষ্ঠানেও তাদের পরিবেশনা দেখেছিলাম। আমাদের জেলা শিল্পকলা একাডেমিতে যে জেলা সাংস্কৃতিক উৎসব হলো, সেখানেও তাদের মনোমুগ্ধকর পরিবেশনা আমরা দেখেছি। তো আজকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন জন্য, এবং ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য হাতে খড়িকে।
বিনীত অনুরোধ জানাবো জনাব এস এম রবিন শীষ, উপজেলা নির্বাহী অফিসার, নওগাঁ সদর, নওগাঁ স্যারকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
শুভ সন্ধ্যা। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি মহোদয়গণ, আমার মঞ্চের সামনে উপবিষ্ট সবাই অতি প্রিয়, অতি শ্রদ্ধেয়। আমি সবার নাম উচ্চারণ করলাম না। এবং আজকে যারা সম্মাননা পাচ্ছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আজকে হাতে খড়ির পঞ্চম বর্ষপূর্তি। পাঁচের সাথে আসলে অনেক কিছুর মিল আছে। আপনি আমাদের কোরআন শরীফের প্রথম যে সূরাটা নাজিল হয়েছিল, সূরা আলাক নাজিল হয়েছিল প্রথম পাঁচ আয়াত দিয়ে। আপনি যদি হিন্দু ধর্মে যান, সনাতন ধর্মে, সেখানেও কিন্তু পঞ্চপাণ্ডবের কথা উল্লেখ আছে। হাতে পাঁচটা আঙুল আছে। আপনার যে কোনো ধরনের রান্না সুন্দর করার জন্য, সুস্বাদু করার জন্য পাঁচ ফোড়নের দরকার হয়। অর্থাৎ এই পাঁচ পাঁচের এই বিশেষত্ব আমি অভিনন্দন জানাচ্ছি পঞ্চম বর্ষপূর্তিতে হাতে খড়িকে। খুব অল্পভাবে বললে, আমাদের সমাজে যে সমস্যাটা এখন অতি বেশি প্রকোপ হয়ে দাঁড়িয়েছে, তার মধ্যে একটি হচ্ছে অধিকাংশ মানুষের সন্তান হচ্ছে না। এটা একটা বিশাল প্রবলেম।
তার চেয়েও বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে সন্তান হওয়ার পর সন্তান মানুষ হবে কিনা, এই প্রবলেমটা আমাদের সমাজে এটা একটা বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আমরা সবাই, আমরা অভিভাবক যারা আছি, খুব চিন্তিত আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে। মূলত আমাদের সন্তানদের ভবিষ্যৎটা সে কি করবে, কিভাবে অর্থ উপার্জন করবে, এটা হয়তো ও নির্ধারণ করতে পারে, বাট বড় হয়ে দেশের জন্য যে কাজ করবে, বড় হয়ে সমাজের জন্য হিতকর কিছু করবে না, এই বিষয়টা কিন্তু পুরোপুরি আমাদের নিজেদের দায়িত্ব। এই জায়গাটায় যারা কাজ করে, আমার মনে হয় হাতে খড়ি এদের মধ্যে একটি প্রতিষ্ঠান। আমি ধন্যবাদ জানাচ্ছি হাতে খড়িকে। এখানে যারা আসছেন অধিকাংশই শিশু এবং তাদের অভিভাবক যারা, তারা আসছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে একটা সমাজের একটা বেড়াজাল থেকে বেরিয়ে সন্তানদেরকে এই সাংস্কৃতিক শিক্ষা পাঠ শুধু এই বিষয়টি নয়, আপনার হাতে খড়ি হচ্ছে যে লেখার মাধ্যমে কাউকে শেখানো, এই শেখানোটা যেন প্রাতিষ্ঠানিক শিক্ষা না হয়, এটা যেন সমাজে বড় হয়ে যেন এই মানুষগুলো সমাজের সংস্কৃতি, কৃষ্টি, কালচার এগুলোতে অবদান রেখে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিতে এগিয়ে নিয়ে যেতে পারে, এই প্রত্যাশা রাখলাম। আর আমাকে এখানে সভাপতি হিসেবে, সরি, প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য হাতে খড়িকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আসলে মূল অনুষ্ঠানটা আমাদের আমাদের বক্তব্যের পরে শুরু হবে, তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সবাইকে আবারও পরবর্তী অনুষ্ঠান উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা।